আপনারা কি করতে পারবেন এই যোগ্যতা নিয়ে আপনি যদি কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশ পরিচালনা করেন এবং আস্তে আস্তে যদি আপনি এই অপারেশন ডেভিল হান্টের পরিবর্তে অপারেশন আরও আজরাইল হান্ট অপারেশন টাইগার হান্ট অপারেশন লায়ন হান্ট তারপরে অপারেশন গন্ডার হান্ট অপারেশন ভল্লুক হান্ট যা সে আপনি দেন উলফ হান্ট এই জিনিসগুলো মানে একই গুরুত্ব বহন করবে এর কারণ হলো মানুষের ভিতরে যে মেশিনটা থাকে ওটা জন্মের সাথে সাথে আল্লাহর মানুষকে বিশেষ কিছু যোগ্যতা দিয়ে তৈরি করে এখন সে যোগ্যতা নিয়ে আপনি সেনাপ্রধান হন সে যোগ্যতা নিয়ে আপনি ডক্টর ইনুস হন সে যোগ্যতা নিয়ে আপনি শেখ হাসিনা হন খালেদা জিয়া হন তারেক জিয়া হন যাকে যে হন না কেন ওই যে আপনার ভিতরে যে মেশিনটি দেওয়া হয়েছে ওটার ভোল্ট কত হর্স পাওয়ার কত ওটি পার সেকেন্ডে কতটুকু ঘুরে ঘূর্ণায়মান ক্ষমতা কি ওটার নিউরন কোন পর্যায়ে রয়েছে ওটার ইলেকট্রন কি পর্যায়ে রয়েছে প্রোটন কি পর্যায়ে রয়েছে এটির বাইরে মৃত্যু পর্যন্ত মানুষ যেতে পারে না ফলে প্রাচীন ভারতে হাজার বছরের ভারতের ইতিহাসে শিশু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে যারা গণক ছিলেন জ্যোতির্বিজ্ঞানে যারা পারদর্শী ছিলেন তারা ওই শিশুর সারা জীবনে কি কি ঘটতে পারে সেটি নিয়ে তারা একটি কোষ্ঠী রচনা করতেন ইতিহাস রচনা করতেন এবং এটি অভিজাত পরিবারে বিশেষ করে রাজবংশে এটি সংরক্ষিত হতো এবং দেখা গেছে যে জ্যোতির্বিদরা কোন একটি শিশু সম্পর্কে তারা যে ভবিষ্যৎবাণী করে গেছেন যে দশ বছর বয়সে এর এই অসুখ হবে বিশ বছর বয়সে এর এই সফলতা আসবে তিরিশ বছর বয়সে এই ব্যর্থতা হবে এই বিয়ে হবে বিয়ের পরে বউ মারা যাবে অলমোস্ট বেশিরভাগ এই সকল জিনিস মানে অক্ষরে অক্ষরে ফলে গেছে তো এই যে আমরা তোমার বুঝিবে যে বাড়ি বাড়ির সে কিংবা আমরা এই যে দেখুন এখন আহ প্রচার করছি মা মাহাদি আসবে আমরা প্রচার করছি যে হজরত ইসা ইসলাম আসবে আবার হুজুরবাক সাল্লাহ ইসলামের যে আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন তারে গর্ুতে ছিলেন ছিলাম তার আগে নানান নবী যারা এসেছিলেন সবাই কিন্তু হুযুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসবেন কোথায় আসবেন কোন পরিবারে আসবেন কোন স্থানে আসবেন স্পষ্টভাবে বলে গেছেন কিভাবে সেটা বলে গেছেন তারা বলেন এর মধ্যে তো ওলি আল্লাহ ছিলেন এর মধ্যে অনেক জ্ঞানী পণ্ডিত ব্যক্তি জ্যোতির্বিজ্ঞানে ছিলেন যেমন সাতি নামক একজন লোক ছিলেন হুযুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জমানার কিছুদিন আগে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটলো তখন সম্রাট নরসের ওয়া তিনি ছিলেন পারস্যের সম্রাট খুবই ন্যায় সম্রাট ছিলেন তা যেদিন জন্মগ্রহণ করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবি লাওয়াল সেদিন তিনি একটা দুর্বোধ্য স্বপ্ন দেখলেন সম্রাট নরসের ওয়া এই কাহিনীটি আপনারা আল বিদায়া অ নেহায়া ইবনে কাসিরের বইতে পাবেন তিনি দেখলেন যে সুদূর সিরিয়া থেকে যাকে বলা হয় একটি আলোক আসলো তারপর হেজাজ থেকে একটি আলোক আসলো এরকম এসে সেই আলোকে রশ্মিতে তার প্রাসাদের যে চূড়া এটি আগুন ধরে গেল এবং ভেঙে চুরমার হয়ে গেল তো এই দুর্বোধ্য স্বপ্নটি তিনি ব্যাখ্যা চাইলেন সমস্ত পারস্যে কেউ পারল না এখন সবাই বুদ্ধি দিল যে একজন ভদ্রলোক আছে তার বয়স এখন প্রায় সাড়ে তিনশো বছর তিনি হাঁটাচলা করতে পারেন না তার শুধু মাথাটা আছে আর সারা শরীরে তার কোনো হাড্ডি নেই পুরোটাই তার মাংস পিণ্ড তাকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই জ্যোতির্বিদ জ্ঞানী পণ্ডিত ব্যক্তির মধ্যে অন্যতম নাম সাতি তো একমাত্র তিনি বলতে পারেন তো তার কাছে পাঠানো হলো সম্রাটে দুধ গেল এবং তিনি একের হুবহু বলে দিলেন যে আজকের যেই দিন স্বপ্ন দেখেছেন সেই দিন এরকম একজন শিশু জন্ম নিয়েছে অমুক অমুক জায়গাতে যার নাম হবে এই পরিবার এই এবং সে আগামীতে রাষ্ট্রনায়ক হবে এবং নবী হবে এই কথাগুলো বলে দেওয়া হতো এবং সেগুলো দেখেন ঘটে গেছে তো যে কথা বলছিলাম যে এখন আপনার ভিতরে আমার ভিতরে যে মেশিনগুলো জন্মগতভাবে দেয়া হয়েছে এই মেশিনের বলে আমরা কেউ চোর হই কেউ লিয়াল্লা হই কেউ গাওয়কুতুপ হই কেউ রাষ্ট্রনায়ক হই কেউ সুৎখোর হই কেউ ঘুষখর হই জুলুমবাজ হই এটা হলো আমাদের ন্যাচার আর বিভিন্ন সময় অবস্থার প্রেক্ষিতে আমরা কখনো ভণ্ড আমার যে মেশিনটা এটা হলো ভণ্ডামি করার কিন্তু আমি এমন একটা পড়ে গেছি এখানে আমাকে হতে হবে দেখুন আমাকে স্যুট কোট পরিয়ে মাথায় পাগড়ি ঠাগড়ি বেঁধে ওখানে বসিয়ে দেওয়া হলো কিন্তু সুযোগ পেলে ঠিকই আমি এমন একটা ভণ্ডামি করে বসবো যে ভণ্ডামিটা কেউ কল্পনাও করতে পারে না অথবা দেখো আপনাকে একটা পবিত্র সিংহাসনে বসানো হলো রাষ্ট্রনায়ক হিসেবে কিন্তু আপনার হলো চুরি করা এবারে ঠিক আপনার অভ্যাস ঘুষ খাওয়া দুর্নীতি করা আপনি ওখানে বসে সেই কাজগুলো করবেন তো কাজে এই যে মানুষের ভিতরে যে বিল্টিন মেশিনগুলো থাকে এই মেশিনের বিল্টিন বাইরে কোনো মানুষ যেতে পারে না তো এই মুহূর্তে সরকার যে কাজকর্মগুলো করছে বা সরকার যারা পরিচালনা করছেন গত সাত মাসে তাদের ভিতরে যে মেশিনটা সেট করা আছে এই মেশিনের আউটপুট কি হতে পারে এটা কতটা দ্রুত গতিতে চলাফেরা করতে পারে এটা আমরা মোটামুটি বুঝে গিয়েছি আর বুঝে যাওয়ার কারণে সরকার এখন যে কাজগুলো করছে এগুলিরই এক্সটেন্ডেড ভার্সন হবে কিন্তু এগুলোর রাতারাতি একশো ষাট ডিগ্রি একশো আশি ডিগ্রি বা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা পরিপূর্ণভাবে উল্টে যাবে এরকম ঘটনা ঘটবে না কোন অবস্থাতে এরকম ঘটনা ঘটবে না ফলে কি হচ্ছে যা হবার তাই হচ্ছে যা হবার তাই হচ্ছে এখানে যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে অপারেশনে যে হান্ট ডেভিল হান্ট এখন অপারেশন ডেভিল হান্টের আগে আমরা মাঠে সেনাবাহিনী নামিয়েছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়া দিয়েছি এবং আজকে যে ঘটনাগুলো ঘটবে সেম ঘটনা ঘটানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সেনাবাহিনী গত কয়েক মাস যাবৎ ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে আছে তো এই একই সেনাবাহিনী একই সেনাবাহিনী প্রেসিডেন্ট জিয়ার আমলে তারা চব্বিশ ঘন্টার মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল এই একই সেনাবাহিনী আমাদের বড় বড় বন্যা তারপরে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে শুরু করে রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা চব্বিশ ঘন্টার মধ্যে তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এই সেনাবাহিনী অতীতে বহুবার কারফিউ জারি করেছে এই সেনাবাহিনী অতীতে বহুবার এই বাংলাদেশ শাসন করেছে তো সেই ক্ষেত্রে তাদের যে ফলাফল সফলতা এটি বুঝতে দেখতে আমাদের চব্বিশ ঘন্টার বেশি অপেক্ষা করতে হয়নি তো এই কাজটি কারা করেছে তখন ওই মুহূর্তে যারা রাজনৈতিক নেতৃত্ব ছিল তারা অথবা সেনাবাহিনী নেতৃত্বে যারা ছিলেন তারা তাদের কারণেই ভালো হোক মন্দ হোক আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে এই জিনিসগুলো বুঝতে পেরেছি তো এখনো এই একই অবস্থা বর্তমানে যারা নেতৃত্বে রয়েছেন তারা রাজনৈতিক বর্ষণের নেতৃত্বে তারা এই গত সাত মাসে যা কিছু করেছেন তাই করবেন এর বাইরে যাওয়া যাবে না সে আপনি যে নামই দেন না কেন যে নামি দেন না কেন এর কারণ হলে মেশিনটা তো ওইরকমই ওইরকমই মেশিন রয়ে গেছে ভোল্টেজ সেম আউটপুট সেম এখন আপনি থেকে অপারেশন ডেবিল হান দেন বা অন্য যে কিছু দেন কিন্তু পরিস্থিতির যাকে বলা হয় খুব রাতারাতি কিছু একটা হবে এটা মনে হচ্ছে না মনে হচ্ছে না মানে কি এটা হওয়ার কোনো রকম ম্যাথমেটিক্যাল যুক্তি এটা বলে না এটা হবে না তাহলে কি হবে অতীতে যে হবার তাই হয়েছে এই সরকার ক্ষমতা গ্রহণ করার পরপরই সবাই আশা করেছিল যে রাষ্ট্রে কিছু হবে অর্থাৎ ডক্টর মহামতি সারা দুনিয়াতে পরিস্থিতি আছে ফলে আমরা অর্থনৈতিক সেক্টরে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ থেকে পাবো চীন থেকে পাবো ব্যাংক থেকে পাবো আইএমএফ থেকে পাবো তো বাস্তবে দেখা গেল এগুলো সবই গুড়ে বালি উল্টো আইএমএফ থেকে মাত্র এক বিলিয়ন ডলার অর্থাৎ শেখ হাসিনার জমানাতে যে ফোর পয়েন্ট বিলিয়ন ডলার লোন স্যাংশন করা হয়েছিল এবং যার বেশিরভাগ অংশ ওই সময়কেতেই আই দিয়েছিল এর বাইরে তৃতীয় আর চতুর্থ কিস্তি টাকা বোধ সরকার ছাড় করেছে আর এই ছাড় করার সঙ্গে সঙ্গে আরও এক বিলিয়ন ডলার তারা চেয়েছে ইউন সরকার এবং সেটার ব্যাপারে কোনো ইতিবাচক কোনো কথাই হয়নি কাজে ডক্টর মহাতির সম্পর্কে আমাদের যে চিন্তা চেতনা ছিল বা আশাবাদ ছিল সে আশাবাদটা ফাইন্যান্সিয়াল সেক্টরে এই পর্যায়ে আছে আর আইন শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে এখানে বেশ কয়েকবার যেমন পুলিশের শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রথমে একজন আইজিকে নিয়োগ দেওয়া হলো তিনি একেবারে পুরোপুরি ফ্লপ ডাব্বা মেরেছেন এরপরে দ্বিতীয় যাকে আনা হয়েছে মিস্টার বাহার তো তিনি সজ্জন চমৎকারভাবে কথা বলেন তার অনেস্টি পুলিশ বাহিনীতে তার সুনাম সুখ্যাতি রয়েছে একই সঙ্গে মেট্রোপলিটন পুলিশ কমিশনার আগে যাকে ছিল তাকে বাদ দিয়ে নতুন যাকে আনা হয়েছে তার কথাবার্তা সবকিছু খুবই আকর্ষণীয় কিন্তু এখনও পর্যন্ত বেসিক এবং ফান্ডামেন্টাল এখনো পরিবর্তন পুলিশ বাহিনীতে আসেনি এটা হলো বাস্তবতা কেন আসেনি যেহেতু এই বাহিনী যে সেন্সিটিভ আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না দ্বিতীয়ত সেনাবাহিনী তো সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামানের যে এখনো পর্যন্ত তাকে নিয়ে কিন্তু একটা নিদারুণ ইতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষের ভিতর রয়েছে ভীষণ রকম ইতিবাচক রয়েছে তাকে মানুষ ভালোবাসে তাকে বিশ্বাস করে এবং তিনি যাকে বলা হয় প্রথমে যেটা বলেছেন যে আমি দায়িত্ব নিলাম আইন শৃঙ্খলা থেকে করে সকল বিষয়ে এখন তিনি সেই দায়িত্বটা পালন করতে পারেননি বা করেননি